আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মূলত অনেক লম্বা সময় পর ফেসবুকের জন্য ভিডিও তৈরি করলাম। তো আমরা মূলত যাচ্ছি সিয়ামের কাছে। তো আমার হাতের ফোনটা একটু প্রবলেম, তো যেই কারণে বসুন্ধরাতে ঠিক করা, রিপেয়ার করার জন্য দেওয়া হয়েছিল। সেখানে মামার দোকান আছে। তো আমরা যাচ্ছি সিয়ামের কাছে, যেখানে মাল্টিপ্লাজার সিয়াম কাজ করে। তো সেখান থেকে সিয়ামকে নিয়েই আমরা মূলত যাব বসুন্ধরাতে। তো এদিকে দেখতে পারতেছেন নয়ন বসে আছে আর সিয়াম ভিতরে কাজ করতেছিল। তারপর তাকে বললাম চলো আমরা নিচে যাই, নিচে যাই কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা বসুন্ধরার জন্য রওনা দিই। আসলে আমরা যারা গ্রামে থাকি তাদের এরকম পরিবেশ হর হামেশা দেখা যায় না। তো আসলেই ঢাকা শহর অনেক ব্যস্ত শহর, আর এই ব্যস্ত শহরের মধ্যে এক একজন এক একজনের জীবিকার তাগিদে ছুটে চলছে। তো এর মধ্যে আমি ক্যামেরাবন্দি করে নিলাম ঢাকা শহরের এই ব্যস্ত পরিবেশটাকে। তারপর আমরা চলে গেলাম বসুন্ধরা, তো যেখানে মামা দোকান আছে বসুন্ধরার নিচতলায়। তো আমরা কিন্তু মোবাইল রিপেয়ার করার জন্য মামার দোকানে চলে আসছি। তো এদিকে আমার সাথে ছিল নয়ন, সিয়াম, রাব্বি মামা। তো আমরা কিন্তু সবাই একসাথেই ছিলাম এখানে। তো আর আমার ক্যামেরার ভিডিও ম্যান হিসেবে ছিল নয়ন। নয়ন চার পাঁচটা ভিডিও করে নিছিল। বললো যেহেতু ভাই ফোন রিপেয়ার করতে আসছো, অনেকদিন ধরে ভ্লগ ছাড়া হইতেছে না, তো এর মধ্যে একটা ভিডিও তৈরি করা যায়। তো এই হলো অবস্থা। তো হুট করে আমরা চলে গেছিলাম বসুন্ধরাতে, ঘুরলাম, সময়টা ভালো কাটলো তাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভ্লগে।